দুপুরের মধ্যে ঝড় বৃষ্টির শঙ্কা, নদী বন্দরে সতর্ক সংকেত। ঢাকাসহ দেশের নয়টি জেলার ওপর দিয়ে আজ দুপুরের মধ্যে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার আটাশ এপ্রিল দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্ক বার্তায় এ পূর্বাভাস জানানো হয়। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট জেলার ওপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর সঙ্গে থাকতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। এসব জেলার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অন্যদিকে আবহাওয়া অফিসের আরও একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রপাত বা বৃষ্টিপাতের প্রবণতা থাকতে পারে।